সুর আলিয়া বিহমান রহীম আল্লাহ নামে এক বিপর্যয়ে সৃষ্টিকারী দুর্যোগ কি সে মহাদুর্যোগ তুমি জানো সে দুর্যোগটা কি এ হচ্ছে এমন একদিন যেদিন মানুষগুলো পতঙ্গের মতো ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়বে পাহাড়গুলো রং বেরঙের ধুনা তুলার মতো হবে অতপর যার ওজনের পাল্লা ভারী হবে সে অনন্ত কাল ধরে সুখের জীবন লাভ করবে আর যার ওজনের পাল্লা হালকা হবে হাবিয়া দুযোগ হবে তার আশ্রয় দেয়নি মা তুমি কি জানো সে ভয়াল আজাবের গর্তটি কি তা হচ্ছে প্রজ্বলিত আগুনের এক বিশাল কুণ্ডলী